একটা সময় আসবে যখন মানুষ ভোরে ঘুম থেকে জেগে উঠবে, কিন্তু সূর্য উঠবে ভুল দিক থেকে। একটা সময় আসবে যখন পৃথিবীতে আর কোনো মুসলমান থাকবে না, থাকবে না নামাজ, থাকবে না আল্লাহর নাম। তুমি কি সেই দিনের কল্পনা করতে পারো? এই পৃথিবী যে আজ কত চেনা চেনা মনে হয়, একদিন তা অচেনা হয়ে যাবে। শুধু আগুন, অন্ধকার আর কান্না রয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা, যেদিন দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাম ফিরবেন, হবে মালহামা, যুদ্ধ, ধ্বংস আর শেষ বিচার। চোখ রাখো, কারণ আজকের কথাগুলো তোমার হৃদয় কাঁপিয়ে দেবে। শুরু করছি সেই দিনের গল্প যেদিন এই পৃথিবীর সব কিছু বদলে যাবে। একদিন মসজিদে নববীতে কিছু সাহাবী একে অপরের সঙ্গে গল্প করছিলেন। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে প্রবেশ করলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা কি নিয়ে কথা বলছো? একজন সাহাবী উত্তর দিলেন, হে আল্লাহর রসুল, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না 10টি বড় আলামত দেখা যায়। ১. দাজ্জালের আগমন, ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের বের হওয়া, একটি ধোঁয়া যা পুরো পৃথিবী ঢেকে ফেলবে, একটি অদ্ভুত প্রাণী যা মানুষের সঙ্গে কথা বলবে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, তিনটি বড় ভূমিধস, একটি মাশরিকে, একটি মাগরিবে এবং একটি আরব ভূখণ্ডে, এবং একটি বিশাল আগুন যা মানুষকে কিয়ামতের ময়দানের দিকে ঠেলে নিয়ে যাবে। এই সব কিছু না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আজকের দুনিয়ার দিকে তাকাও, দেখো মুসলমানদের কি অবস্থা। সবচেয়ে বড় শত্রু হলো ইহুদিরা, যারা বিশ্বের জনসংখ্যার 1%-এরও কম। তারা ফিলিস্তিন, ইরাক, সিরিয়া ধ্বংস করে দিয়েছে এবং লক্ষ লক্ষ নিরীহ মুসলমানকে শহীদ করেছে। আজও তারা থেমে নেই, প্রতিনিয়ত তারা মুসলিমদের ওপর জুলুম চালিয়ে যাচ্ছে। কিন্তু মুসলমানরা আজও ঐক্যবদ্ধ নয়, বরং তারা নিজেদের মধ্যে ছোটোখাটো বিষয়ে লড়াই করে। ফলে আমাদের শক্তি ছিন্ন ভিন্ন হয়ে গেছে। যদিও মুসলমানদের সংখ্যা অনেক বেশি, যদি একত্রিত হই তাহলে গড়ে 133 জন মুসলিম পড়বে মাত্র একজন ইহুদির বিরুদ্ধে। কিন্তু আফসোস, সংখ্যায় বেশি হলেও আমরা সব কিছুতে পিছিয়ে আছি। এই দুর্বলতা থেকে বের হতে হলে আমাদের প্রস্তুতি নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলে দিয়েছেন, শেষ যুগে এমন এক সময় আসবে যখন ইসলামের শত্রুরা মুসলমানদের উপর হামলা করবে, ঠিক যেমন ক্ষুধার্ত মানুষ খাবারে ঝাঁপিয়ে পড়ে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে রাসূল, তখন কি মুসলমানদের সংখ্যা কম হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তারা অনেক হবে, কিন্তু কোনো কাজেই আসবে না।
যদি আমরা হাদিসগুলো দেখি তাহলে বুঝতে পারি আমরা এখন ঠিক শেষ যুগে বাস করছি, কারণ হাদিসে বর্ণিত কিয়ামতের ছোট ছোট লক্ষণগুলো ইতিমধ্যে পূর্ণ হয়ে গেছে। এখন অপেক্ষা শুধু বড় বড় নিদর্শনগুলোর। প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আহলে বাইত থেকে এক শিশু জন্ম নেবে। সে অন্যান্য সাধারণ শিশুর মতো বড় হবে, স্বাভাবিক জীবনযাপন করবে, কিন্তু এক রাতে আল্লাহ তাকে বদলে দেবেন আর সে হয়ে উঠবে একজন শক্তিশালী নেতা। তার মধ্যে রাজত্ব ও নেতৃত্বের সব গুণ থাকবে, ফলে মক্কার লোকেরা তাকে তাদের নেতা বানাবে। এরপর সে মুসলিম বাহিনী গঠন করবে এবং ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। তার নেতৃত্বে মুসলমানরা ইহুদি, খ্রিস্টান ও কাফেরদের শত্রু হিসেবে চিহ্নিত করবে এবং জুলুম থেকে রক্ষা পাবে। তিনি শত্রুদের পরাজিত করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করবেন। এই মহান ব্যক্তি আর কেউ নন, তিনি হচ্ছেন ইমাম মেহেদী আলাইহিস সালাম। তবে এর মানে এই না যে আমরা বসে থাকব আর শুধু তার আগমনের অপেক্ষা করব। মনে রাখো, ইমাম মেহেদী হবে একজন নেতা, কিন্তু তাকে সাহায্য করবে তার অনুসারীরা, মানে আমরা। তাই আমাদের উচিত নিজেকে প্রস্তুত করা, যেন আমরা তার বাহিনী হয়ে উঠতে পারি। ঠিক সেই সময় একজন অদ্ভুত ক্ষমতা সম্পন্ন ব্যক্তি দুনিয়ায় ভাইরাল হয়ে উঠবে। তার এমন ক্ষমতা থাকবে সে বৃষ্টি নামাতে পারবে, মৃতকে জীবিত করতে পারবে, এমনকি মানুষকে রং পরিবর্তন করে দেবে। তার অনেক কাজ হবে চমকপ্রদ এবং ভয়ঙ্কর। মানুষ তার এসব কাজ দেখে মুগ্ধ হয়ে যাবে এবং সবাই তাকে ঈশ্বর বলে মানতে শুরু করবে। যে কেউ বলবে তুমি ঈশ্বর নও, আমি তোমাকে বিশ্বাস করি না, তাকেই সে কঠিন শাস্তি দেবে। ধীরে ধীরে সে পুরো পৃথিবীতে জুলুম ও সন্ত্রাস ছড়িয়ে দেবে। এই ভয়ঙ্কর ব্যক্তিকে ইহুদিরা সবচেয়ে বেশি সমর্থন দেবে। তারা তাকে তাদের মাসায়া বা ত্রাণকর্তা মনে করে। এই ভয়ঙ্কর মানুষ আর কেউ নয়, সে হলো দাজ্জাল, ইসলামের অন্যতম বড় শত্রু। দাজ্জাল এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে মুসলমানরাও তার সামনে দাঁড়াতে পারবে না। তখন আল্লাহ প্রেরণ করবেন প্রকৃত মাসায়া হযরত ঈসা আলাইহিস সালামকে। এরপর ইমাম মেহেদী ও হযরত ঈসা আলাইহিস সালাম একত্রিত হয়ে মুসলমানদের নেতৃত্ব দেবেন। হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমনের পর অনেক খ্রিস্টান ইসলাম গ্রহণ করবে। তারা আর ঈসা আলাইহিস সালামকে ঈশ্বরের পুত্র মনে করবে না, বরং তাকে আল্লাহর প্রেরিত নবী ও বান্দা হিসেবে মানবে। এরপর পৃথিবীতে চলমান ফিতনা ও অশান্তি শেষ করতে মুসলমানদের ও কাফেরদের মধ্যে শুরু হবে এক বিশাল যুদ্ধ। এই যুদ্ধকে ইসলামে বলা হয় মালহামাতুল কুবরা, আর ইহুদিরা একে আর্মাগেডন নামে জানে। এই ভয়াবহ যুদ্ধ শুরু হবে সন্ধ্যাবেলায় এবং এতটাই বিধ্বংসী হবে যে প্রতি 100 জনের মধ্যে 99 জনই মারা যাবে, কেবল একজন বেঁচে থাকবে। এত বেশি মানুষ মারা যাবে যে পৃথিবীতে মৃতদেহে ভরে যাবে। এমনকি যদি একটি পাখিও উড়ে তাহলে মৃতদেহ ছাড়া বসার মতো কোনো জায়গা খুঁজে পাবে না। এই রক্তক্ষয়ী যুদ্ধের শেষে হযরত ঈসা আলাইহিস সালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন।
এরপর পৃথিবীতে শান্তি ফিরে আসবে, শুরু হবে ন্যায় বিচার ও সত্যের যুগ। ইমাম মেহেদী আলাইহিস সালাম 7 বছর শান্তিপূর্ণভাবে শাসন করবে, তারপর তিনি ইন্তেকাল করবেন। তার জানাজা পড়াবেন হযরত ঈসা আলাইহিস সালাম। এরপর ঈসা আলাইহিস সালাম হবেন মুসলমানদের নতুন নেতা। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করে পৃথিবীতে ইনসাফের শাসন কায়েম করবেন। এই সময়টা হবে শান্তির, পৃথিবীর মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু হঠাৎ একদিন মাটি কাঁপতে শুরু করবে আর দূর থেকে ভয়ঙ্কর আওয়াজ শোনা যাবে। এই শব্দ ধীরে ধীরে আরও জোরে হতে থাকবে, যা মানুষকে আতঙ্কিত করে তুলবে। মানুষ ভয়ে কাঁপবে, বারবার তাকাবে সেই দিকটায় যেদিক থেকে আওয়াজ আসছে। হঠাৎ তারা দেখবে কিছু লোক দৌড়ে আসছে, যাদের চেহারা সাদা ও ছোট ছোট। তাদের সংখ্যা এত বেশি হবে যে দূর থেকে মনে হবে যেন একটা বিশাল বন্যা আসছে। তাদের একটাই উদ্দেশ্য, ধ্বংস। তারা পৃথিবীর সব কিছু গিলে ফেলবে, সব খাদ্য খেয়ে ফেলবে, এমনকি সমুদ্রের সব পানি পর্যন্ত পান করে ফেলবে। এই ধ্বংসযজ্ঞ দেখে মানুষ ঈসা আলাইহিস সালামের কাছে আশ্রয় চাইবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সকল মুসলমানকে নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে তিনি আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই দুর্যোগ থেকে সবাইকে রক্ষা করা হয়। ঈসা আলাইহিস সালামের দোয়ার ফলে আল্লাহ তাআলা বিশেষ এক প্রাণী পাঠাবেন, যেটি ইয়াজুজ মাজুজের ধ্বংস করে দেবে। এই ধ্বংসের পর পৃথিবী আবার শান্তিতে ভরে যাবে, সব মানুষ মুসলমান হবে এবং শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। কিন্তু এই শান্তিও স্থায়ী হবে মাত্র 7 বছর। এরপর ঈসা আলাইহিস সালাম ও এই দুনিয়া ছেড়ে চলে যাবেন। ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর মানুষ আবার ভুল পথে চলতে শুরু করবে। তারা ইসলামের পথ থেকে সরে যাবে, পাপ কাজ শুরু করবে। যে ভূমি কিছুদিন আগেও শান্তি ও আস্থার প্রতীক ছিল তা আবারও অন্ধকারে হারিয়ে যাবে। আর যখন এই জুলুম ও পাপাচার চরমে পৌঁছাবে, তখন একদিন সকালে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যাবে। সূর্য পূর্ব দিক থেকে নয়, বরং পশ্চিম দিক থেকে উঠেছে। এটাই হবে কিয়ামতের অন্যতম বড় ও ভয়ঙ্কর নিদর্শন। আল্লাহর একটি বিধান হলো, যখনই তিনি কোনো জাতিকে স্পষ্ট নিদর্শন দেখান, সেই নিদর্শন দেখেও যদি তারা ঈমান না আনে, তবে তাদের উপর নেমে আসে শাস্তি। যেমন সালেহ আলাইহিস সালামের কওমের উপর এসেছিল, ফেরাউন ও তার অনুসারীদের উপরও এসেছিল। ঠিক তেমনভাবেই শেষ জামানার মানুষ যখন হযরত ঈসা আলাইহিস সালামের দাজ্জালের মতো স্পষ্ট নিদর্শন দেখবে, তবুও যদি তারা সত্যের পথে না আসে, তাহলে আল্লাহ তাদেরকেও কঠিন শাস্তি দেবেন। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন তওবার দরজা চিরস্তরে বন্ধ হয়ে যাবে। এরপর কেউ তওবা করলেও আর তার তওবা কবুল হবে না। অর্থাৎ এরপর যার যেমন অবস্থা থাকবে সেভাবেই তার মৃত্যু হবে। যে মুসলিম সে মুসলিম অবস্থায় মারা যাবে, আর যে কাফের সে কাফের অবস্থাতেই মারা যাবে। কিন্তু তখন মানুষ বুঝতে পারবে না কে মুসলিম আর কে কাফের। এই বিভ্রান্তি দূর করতে আল্লাহর আরেকটি বড় নিদর্শন পাঠাবেন। সাফা পাহাড় থেকে বের হবে এক আশ্চর্যজনক প্রাণী, একটি এমন প্রাণী যা পৃথিবীতে আগে কখনো দেখা যায়নি। এই প্রাণীর শরীর হবে বিভিন্ন প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গের সমন্বয়ে গঠিত।
এর মাথা ও চোখ হবে লতার মতো, ঘাড় উটের মতো, কান হাতির মতো এবং বুক হবে সিংহের মতো। এর হাতে থাকবে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই প্রাণী মানুষের ভাষায় কথা বলবে। কুরআনে এই প্রাণীর কথা বলা হয়েছে। এই প্রাণী সারা পৃথিবী ঘুরে বেড়াবে, মুসলিমদের চিহ্নিত করবে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে, আর কাফেরদের চিহ্নিত করবে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে। মুসলিমদের মুখ হবে উজ্জ্বল আর কাফেরদের মুখ হবে কালো। এই দৃশ্য দেখে মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পালাতে শুরু করবে, কিন্তু কেউই পালাতে পারবে না, কারণ পৃথিবীর একজন মানুষ এই প্রাণীর হাত থেকে বাঁচতে পারবে না। প্রত্যেকেই চিহ্নিত হবে কে বেহেশতে যাবে আর কে জাহান্নামে। সারা বিশ্বের মানুষকে চিহ্নিত করার পর সেই অদ্ভুত প্রাণীর দায়িত্ব শেষ হয়ে যাবে। এরপর হঠাৎ করে এক সময় প্রাণীটি অদৃশ্য হয়ে যাবে, যেন কখনো ছিলই না। এর কিছুক্ষণ পরই আল্লাহ পৃথিবীতে পাঠাবেন এক ঠান্ডা, কোমল কিন্তু প্রাণঘাতী বাতাস। একটি হাদিসে বলা হয়েছে, এই বাতাস রাতের বেলা আসবে, যখন মুসলমানরা তাদের ঘুমের বিছানায় থাকবে। বাতাসটি খুব সহজেই তাদের প্রাণ নিয়ে যাবে, যাদের অন্তরে এক বিন্দু ঈমান থাকবে। অর্থাৎ এরপরে পৃথিবীতে আর কোনো ঈমানদার মানুষ বেঁচে থাকবে না। এই পৃথিবী শুধু কাফেরদের দিয়ে ভরে যাবে, যাদের অন্তরে থাকবে না আল্লাহর ভয়। এরপর আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাবেন এক ভয়ঙ্কর আগুন, যা বের হবে ইয়েমেনের থেকে। এই আগুন সমস্ত মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সবাইকে ঠেলে নিয়ে যাবে এক নির্দিষ্ট জায়গার দিকে। সেটাই হবে মাহশারের ময়দান। সেখানে শুধু জীবিত মানুষ নয়, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা গেছেন, আল্লাহ সবার আত্মাকে ফিরিয়ে এনে একত্রিত করবেন সেই দিন। এই ছিল কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনগুলোর কিছু নিদর্শন। শুনে হয়তো শরীরে শিউরে উঠেছে, কিন্তু একবার ভাবো, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? আমরা কি নিশ্চিত যে আজ ঘুমাতে যাওয়ার পর কাল সকালে আর জেগে উঠব? মৃত্যুর আগেই তওবা করো, এখনো সময় আছে, এখনো তোমার দুনিয়া শেষ হয়নি। কুরআনের পথে ফিরে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, হালাল হারামের পার্থক্য শেখো, কারণ কিয়ামত আসবেই। যেদিন আসবে সেদিন কেউই কিছু করতে পারবে না। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার মতামত জানান। আরও এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।